আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, MH Medicine and Health Tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো জামরুলের পুষ্টি উপাদান। আমরা এই ফল কম বেশি সবাই চিনি, এর মধ্যে কি পুষ্টি উপাদান রয়েছে সেটি মূলত জানানোর চেষ্টা করছি। একটু সময় ধরে আমার এই ভিডিওটি দেখুন। ক্যালোরি শক্তি থাকে 100 গ্রাম থেকে 56 গ্রাম, প্রোটিন 0.5 থেকে 0.7 গ্রাম, কার্বোহাইড্রেটেড 14.2 গ্রাম, খাদ্য আঁশ 1.1 থেকে 1.9 গ্রাম, ফ্যাট 0.2 থেকে 0.3 গ্রাম, ক্যালসিয়াম 29 থেকে 45.2 মিলিগ্রাম, ম্যাগনেসিয়াম 4 মিলিগ্রাম, ফসফরাস 11.7 থেকে 30 মিলিগ্রাম, আয়রন 0.45 অর্থাৎ 4-5 থেকে 1.2 মিলিগ্রাম, সোডিয়াম 34.1 মিলিগ্রাম, পটাশিয়াম 34.1 milligram, copper 0.01 milligram, sulphur 13 milligram, chlorine 4 milligram এবং পানি 45.5 থেকে 89.1 গ্রাম। এছাড়াও জামরুলের সামান্য পরিমাণে পাবেন carotene, thiamine, niacin, ascorbic acid. Hello বন্ধুরা, আপনাদের জানানোর চেষ্টা করেছি জামরুল ফলের পুষ্টি উপাদান কি কি রয়েছে। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।